সবাইকে। আজকে কৃষক বন্ধু প্রকল্পের যে সার্ভার, এটা কিন্তু অনেকেই খারাপ, অনেক খারাপ হয়ে গেছে, প্রচুর খারাপ। আজকে কৃষক বন্ধু প্রকল্পের যে সার্ভার সেটা কিন্তু অনেক খারাপ হয়েছে, আর সেই সার্ভার কিন্তু কোনোভাবেই দেখা যাচ্ছে না আজকে। আমি যদি লাইভে দেখাই সরাসরি তাহলে বোঝা যাবে কৃষক বন্ধুর সার্ভার। দেখা যাক, চলুন। এখন অবধি ই করছে, স্লো করছে, কোনোভাবেই। হঠাৎ করে সার্ভার ইরোর কৃষক বন্ধুর, আর এটা সার্ভিস মেনটেনেন্সের কারণে, ওয়েবসাইট মেনটেনেন্সের কারণে হয়তোবা ছিল। দেখা যাক কাজ করে কিনা আজকে। এখনো কিন্তু কোনোভাবেই কোনো কিছু কাজ করছে না। আপনারা আমার আওয়াজ কি শুনতে পাচ্ছেন একটু জানাবেন কাইন্ডলি। যারা লাইভে আছেন আমার আওয়াজ যদি শোনা যায় তাহলে একটু জানাবেন মেসেজ করে। যারা লাইভ শুনছেন, লাইভ দেখছেন, আমার আওয়াজ যদি শোনা যায় অবশ্যই একটু মেসেজ করে বলুন।
আমার আওয়াজ যারা শুনতে পাচ্ছেন মেসেজ করবেন। আজকে কৃষক বন্ধু আর বাকি সমস্ত কিছু যা কিছু আপনাদের প্রশ্ন আছে আজকের এই লাইভে উত্তর দেওয়া হবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, মেসেজ করুন আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা, যদি শোনা যায় মেসেজ করবেন। আমি লাইভে এসেছি প্রত্যেকের উত্তর দেওয়ার জন্য, তাই আওয়াজ শোনা যাচ্ছে কিনা আমার এটা কিন্তু বলবেন। টোটালি প্রসেস চলছে এইখানে টোটাল এই জায়গাতে। আর কৃষক বন্ধু সম্পর্কেও বলা হবে, বাকি সমস্ত কিছু সম্পর্কে বলা হবে। আমার আওয়াজ যদি শুনতে পান তাহলে মেসেজ করে জানাবেন। আপনারা কি শুনতে পাচ্ছেন? মেসেজ করবেন। কৃষক বন্ধু লাইভ পোর্টাল আছে এখানে আমাদের, এখানে পিএম কিষাণ আছে, পিএম কিষানের টাকা কবে আসবে এই ব্যাপার নিয়ে আছে, এই সমস্ত কিছু কিন্তু পোর্টাল আছে। স্যার আপনাদের কিছু প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করছি এক্ষুনি। আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে এখনই, আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের যা কিছু জানার আছে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করছি। এবারে কৃষক বন্ধু যে প্রকল্প, এটার সার্ভার খারাপ হওয়ার পিছনে কিছু কারণ রয়েছে। বেশ কয়েকদিন ধরেই কিন্তু এই সার্ভার খারাপ। আপনারা যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর বাকি যারা অলরেডি করেছে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, যারা অলরেডি করেছেন। আপনাদের কোনো কিছু প্রশ্ন থাকলে বলবেন, কিছু প্রশ্ন থাকলে বলবেন। আপনারা যারা লাইভ শুনছেন বা দেখছেন কোনো কিছু প্রশ্ন থাকলে বলবেন। আপনাদের প্রশ্ন থাকতে পারে, প্রশ্ন থাকলে বলবেন।
আপনাদের প্রশ্ন যদি থাকে, যারা দেখছেন, যা কিছু প্রশ্ন পিএম কিষাণ কৃষক বন্ধু রিলেটেড আমাকে জানান। প্রথমত আমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেককেই। আর বিশেষ করে অনেকদিন ধরে লাইভে আসা হয়নি, লাইভে আসলে অনেক প্রশ্ন উত্তরগুলো দেওয়া যায়, তার জন্যই লাইভে আসা হয়। এবার বেশ কয়েকদিন ধরে অসুবিধার কারণে কিন্তু লাইভে আসা হয়নি, তাই আজকে আসা হয়েছে। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আর না হলে কোনো দরকার নেই। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবারে কৃষক বন্ধু সম্পর্কে যদি বলা যায়, সেক্ষেত্রে কৃষক বন্ধুর যে কিন্তু কৃষক বন্ধুর যে সার্ভার, এটা আগে মেনটেনেন্সে ছিল অনেক দিন ধরে, ওয়েবসাইট মেনটেনেন্সে স্ট্যাটাস চেক করা যেত না। আজকে থেকে একদম ম্যাক্সিমামটাই এরর হয়ে গেছে। কৃষক বন্ধুর দুটো সার্ভার, দুটো ওয়েবসাইট তৈরি হয়েছে, একটা গভর্নমেন্টের তরফ থেকে, একটা আগে থেকেই ছিল। গভর্নমেন্টের তরফ থেকে যেটা কৃষক বন্ধুর ওয়েবসাইট রয়েছে, ওই ওয়েবসাইটটা এখনো অবধি ওপেন হচ্ছে, ওইটা ঠিক আছে। কিন্তু যেটা গভর্নমেন্ট ছাড়া আগে থেকে ছিল, ওইটাতে কিন্তু কোনোভাবেই এখন ওপেন হচ্ছে না, এটা একটা সমস্যা। এখন টাকা কবে থেকে দিবে না দেবে এটা বলা খুবই মুশকিল ব্যাপার, কারণ এখন অবধি এটা অফিসিয়ালভাবে ঘোষণা হয়নি যে টাকা কবে আসবে। আপনারা যারা দেখছেন কমেন্ট করে জানাবেন কোনো কিছু জানার থাকলে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব।
আমি লাইভে এসে আর কিছু পিএম কিষানের যে টাকা, ওই পিএম কিষানের টাকাটা কিন্তু এখন অবধি আপডেট হয়নি, তবে স্ট্যাটাস আপডেট হওয়ার শুরু হয়েছে। আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে যদি লগ ইন করেন সেক্ষেত্রে পিএম কিষান টাকার যে এফটিও প্রসেসের ডেট সেটা কিন্তু হয়তোবা দেখাতে পারে। এই ক্ষেত্রে পিএম কিষানের টাকা যে নেক্সট ইনস্টলমেন্ট কুড়ি নাম্বার ইনস্টলমেন্ট সেটা কিন্তু খুব তাড়াতাড়ি আসার সম্ভাবনা রয়েছে। কৃষক বন্ধু টাকা এই মাসে জুন মাসে আসার সম্ভাবনা রয়েছে, জুন মাসে আসতে পারে এমনটাই কিন্তু আইডি সবাই করছে, অনুমান করছে। এটা নিয়ে অফিসিয়াল এখনো অবধি অ্যানাউন্সমেন্ট নেই, বলা হয়েছে হয়তো জুন মাসে আসতে পারে। অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কোনোভাবে এখনো অবধি হয়নি। ইলেকট্রিসিটি বিল অনেকের পেন্ডিং পড়ে, সেই ক্ষেত্রে পেন্ডিং পড়া বিলগুলোর যে টাকা ওইটা কিভাবে রিফান্ড পাওয়া যাবে বা কি প্রসেস আছে যেটাতে রিফান্ড পাওয়া যায় এই সম্পর্কেও অনেক আলোচনা রয়েছে। সর্বপ্রথম হচ্ছে আপনাদের কমেন্ট বেশি জরুরি, আপনারা যারা দেখছেন আপনাদের কমেন্ট জরুরি। আপনারা কি জানতে চাইছেন, কোন টাইপের ভিডিও চাইছেন, এই সমস্ত কিছু আগে জানা জরুরি, তারপর আমাদের কিছু বলা থাকবে। আপাতত আমি কোনো কমেন্ট ওইভাবে পাচ্ছি না আজকে লাইভে। অন্যদিন লাইভে বেশ কমেন্ট আসে, আজকে লাইভে কোনোভাবেই কমেন্ট পাওয়া যাচ্ছে না। যারা দেখছেন অবশ্যই মেসেজ করে জানাবেন। অনেকেই কৃষক বন্ধুর যে নতুন বা কৃষক বন্ধুর কেওয়াইসি করতে পারছে না, এটা একটা বড় সমস্যা এখন। কৃষক বন্ধুর কেওয়াইসিটা কিভাবে করা যাবে এটা নিয়েও অনেকেই সংশয় রয়েছেন যে কেওয়াইসি কিভাবে করবেন। কেওয়াইসি করার জন্য এখন যেহেতু স্ট্যাটাস মোবাইলে চেক করা যাচ্ছে না, সেক্ষেত্রে একটা উপায় রয়েছে কেওয়াইসি করার, সেটা হলো আপনাদেরকে নিকটবর্তী যে কৃষি অফিস আছে ওইখানে গিয়ে কেওয়াইসি করতে হবে। এইটা একটা উপায় রয়েছে এখন আপাতত কেওয়াইসি করা।
বাকি আপনাদের আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলবেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলবেন। পিএম কিষাণ, কৃষক বন্ধু, আরও অন্যান্য আর্নিং রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে আপনারা বলবেন। আপনাদের প্রশ্ন থাকতে পারে, আপনাদের কোন বিষয়ে প্রশ্ন আছে সেই বিষয়টা আপনারা বলবেন, আমি উত্তর দেবো অবশ্যই।